আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি গ্যাস্ট্রিকের সিরাপ নিয়ে কথা বলবো, যেটার নাম হচ্ছে নাইগ্যাস। জানাবো এই নাইগ্যাস সিরাপটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়াসমূহ কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর বর্তমান মূল্য সম্পর্কে জানতে পারবেন। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী মেডিসিন বিষয়ক গুরুত্বপূর্ণ টিপস আপনারা পেতে পারেন। এছাড়াও নতুন কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। শুরুতেই জানিয়ে দেবো এই নাইগ্যাস সিরাপটি আপনারা কেন গ্রহণ করবেন। নির্দেশনা হিসেবে যাদের পেটে প্রচুর পরিমাণে গ্যাস রয়েছে, পেট ফাঁপা রয়েছে, বিশেষ করে গ্যাস্ট্রিক হাইপার অ্যাসিডিটি, পাকস্থলীর প্রদাহ রয়েছে, বুক জ্বালা রয়েছে, পেট ফাঁপা রয়েছে, অজীর্ণ, খাদ্যনালীতে বায়ুজনিত ব্যথা রয়েছে, রিফ্লাক্স ডিজিজ রয়েছে, গ্যাস্ট্রিক এবং ডিওডেনাল আলসার যাদের রয়েছে তারা এই সিরাপটি গ্রহণ করতে পারবে। বিশেষ করে যাদের খাবার দাবারে অনিয়ম হয়, খাবার দাবার সঠিকভাবে খান না, যার ফলে আপনাদের পেটে বিভিন্ন ধরনের অ্যাসিডিটি দেখা দেয়, তারা এই সিরাপটি গ্রহণের ফলে আপনাদের পেটের ভিতরের গ্যাস বা অ্যাসিডিটি থেকে অনেকটাই পরিত্রাণ পেতে পারেন। এবারে জানিয়ে দেব এই সিরাপটির ভিতরে কি কি উপাদান রয়েছে। বিশেষ করে এটির ভিতরে যা রয়েছে সেটি হচ্ছে ম্যাগলট্রেট চারশো আশি মিলিগ্রাম এবং সিমথিকন রয়েছে বিশ মিলিগ্রাম। এবারে জানিয়ে দেব এই সিরাপটির সেবন বিধি সম্পর্কে। এই সিরাপটি আপনারা কিভাবে গ্রহণ করবেন। অবশ্যই প্রাপ্তবয়স্ক লোকদের ক্ষেত্রে দুই থেকে চার চা চামচ দৈনিক চারবার গ্রহণ করতে পারবেন। বিশেষ করে খাবারের আধা থেকে এক ঘন্টা পরবর্তী সময়ে এই সিরাপটি গ্রহণ করা উচিত। তারপরে অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবার জানিয়ে দেবো এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই সিরাপটি ব্যবহার বা গ্রহণের ফলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। এবারে জানিয়ে দেব এই নাইগ্যাস সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই নাইগ্যাস সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ট্রিম ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি দেখতে ঠিক এরকম। এটি একটি সাসপেনশন বা একটি বোতলে দুইশো মিলিগ্রাম সাসপেনশন থাকে। এটির বর্তমান মূল্য সম্পর্কে জানবো। এই নাইগ্যাসের পার পিস নাইগ্যাস সিরাপের দাম হচ্ছে একশো পাঁচ টাকা। তো আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।